আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন আর সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো সহজে সন্তান প্রসব এর মন্ত্র। দেখা যায় অনেক মা বোনদের ব্যথা উঠে, সময় পেরিয়ে যায়, ব্যথা থাকাকালীন সন্তান হচ্ছে না, তখন তাড়াতাড়ি করে রাস্তাঘাট হয়তো আপনাদের ভালো না, অনেক সময় অনেক জায়গায় দেখা গেছে গাড়ি ঘোড়া পান না, অনেক রাত্রের বেলা ব্যথা শুরু হয়ে গেছে, তখন আপনারা এই সময় মতো হাসপাতালে যাইতে পারতেছেন না, ডাক্তার আনতে পারতেছেন না, বিপদ বিপদে পড়ে থাকেন। তাদের জন্য আল্লাহ রাসুলকে বিশ্বাস করে, অলিয়া উলিয়াদেরকে বিশ্বাস রেখে মনের মধ্যে হান্ড্রেড পারসেন্ট আপনারা এই মন্ত্রটি তিনবার পরে পানিতে ফু দিয়ে পানিটি ওই ব্যথাকালীন রোগীকে খাওয়িয়ে দিবেন। খাওয়ানোর সাথে সাথে আপনারা দশ পনেরো মিনিট বা বিশ পঁচিশ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন সহজেই সন্তান হয়ে গেছে। আপনারা বিশ্বাস রেখে মনের মধ্যে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি মন্ত্র। মন্ত্রটি খুব সহজ একটি মন্ত্র, সবাই এই মন্ত্রটির দ্বারাই কাজ করতে পারবেন। স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র, আপনারা প্রয়োগ করে দেখুন। তবেও দেখা গেছে অনেক ভাই বোন আছে টাকার অভাবে সময় মতো ডাক্তারের কাছে যেতে পারে না ব্যথাকালীন, তখন অনেক অসহায় লোক আছে অর্থর অভাবের কারণে ডাক্তারের কাছে গেলে বলে সিজার করা লাগবে, তখন সিজার করতে পারে না, মা বোনদের সমস্যা হয় অর্থের অভাবে। তবে আল্লাহ রাসুলকে বিশ্বাস করে আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করুন। এই মন্ত্রটি প্রয়োগ করার সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন, সহজে সন্তান প্রসব প্রসব হয়ে যাবে। তবে আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তবে আশা করি বুঝতে পারছেন। মন্ত্রটি দেখুন, খুব ছোট একটি মন্ত্র। হা শব্দ, হু শব্দ মিলি, অগ্নি শব্দ পানির সাথে যা মিলি, অমুকের প্রসবের জ্বালা যন্ত্রণা, আব্দুল কাদের জিলানি মুর্তজা আলীর দোহাই লাগে। ছোট একটি মন্ত্র আপনারা দেখেই বুঝতে পারছেন। নিয়মকানুন তো বলেই দিছি, এক গ্লাস পানির পানিতে মন্ত্রটি তিনবার পরে ফু দিয়ে ওই রোগীকে খাওয়াই দিবেন। খাওয়ানোর সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার ওই মা বোনদের সহজেই প্রসব হয়ে যাবে। তো যারা তান্ত্রিক ভাইয়েরা আছেন তারা যদি কাউকে পানি পরে দেন তাহলে এই মন্ত্রটি আপনারা ব্যবহার করে দেখুন কীরকম রেজাল্ট পান। খুব ভালো একটি মন্ত্র, শক্তিশালী পাওয়ারফুল একটি মন্ত্র, দেখেই বুঝতে পারছেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।